আমরা ঝাঁটা বুঝি, ঝাঁটা ঝাঁটা বুঝি না, ঝাঁটা ঝাড়ু, আমরা ঝাড়ু দিই যে ঝাঁটাটা, ওই ঝাঁটা যখন একত্র বা এক সূত্রে বাঁধা থাকে, এক সূত্রে যখন বাঁধা থাকে, সে কি করে ঝাড়ু দিতে সক্ষম হয়, ময়লা আবর্জনাগুলিকে পরিষ্কার করে একত্র করে ডাস্টবিনে ফেলতে সক্ষম হয়। ওই ঝাঁটা বা ওই ঝাড়ুটা ওর সুতোটা যে ছিঁড়ে গিয়ে কি হয়, আলাদা আলাদা হয়ে যায়, একটা একটা হয়ে যায়, ছিন্ন ভিন্ন হয়ে যায়, তাহলে কি হবে? ওই ঝাঁটাটা আর সে পরিষ্কার করার ক্ষমতা রাখে না, পরিষ্কার করার ক্ষমতা থাকে না, সে নিজেই কি হয়ে যায়, আবর্জনায় পরিণত হয়ে যায়। তাই বলছি, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ইমানদার বিশ্বাসী বর্গগণেরা, তোমরা কি করো, আমার সহাবতের মধ্যে চলে আসো, যারা নেককার হাক্কানি পরহেজগারদের মধ্যে চলে এসো, তোমরা এক কাঠা হও, এক জায়গাতে হও, এক আমার রশিকে মজবুত করে ধরো, একটা ভালো প্ল্যাটফর্মে চলে আসো, তোমরা এক সূত্রে বাঁধা হয়ে যাও, এক ইমানের মধ্যে চলে এসো, এক প্ল্যাটফর্মের মধ্যে চলে এসো। তাহলে তোমরা কি করবে, সারা পৃথিবীতে যে আবর্জনাগুলি আছে সেগুলি পরিষ্কার করতে তোমরা সক্ষম হবে, পরিষ্কার করা তোমাদের শক্তি থাকবে, পরিষ্কার করা তোমাদের ক্ষমতা থাকবে, পরিষ্কার করতে মানে তাতে তুমি ডিভাইড করতে, পার্থক্য করতে পারবে। অর্থাৎ অন্য অন্য ধর্মের মানুষদেরকে বোঝাতে, অন্য জাতিদেরকে বোঝাতে, নিজের ধর্মের মানুষদেরকে বোঝাতে, যারা কি করে গাঁজা খায়, মদ খায়, আফিং খায়, ককিং খায়, ড্রিঙ্ক করে, বেইমানি করে, সুদ খায়, মানুষের অত্যাচার জুলুম করে, নিপীড়িত করে, মা বোনদের কলেজ স্কুলে ইউনিভার্সিটিতে তাদেরকে কি করে টিটকারি মারে, তাদেরকে নানান রকম কি করে নানান ধরনের খারাপ তাদের মানে খুব চক্রান্ত চলে, সেই থেকে তুমি কি করবে, ডিসিপ্লিন এর মধ্যে যদি আসতে পারো তাহলে পরে তাদেরকে বাধা দিতে পারবে, পরিষ্কার করতে পারে, পরিষ্কার করে দিতে পারবে। মোবাইলে, ল্যাপটপ, কম্পিউটারে যেমন ভাইরাস ঢুকে যায়, হিবিজিবি যখন ঢুকে যায়, সেগুলো ডিলিট করতে হয়, ক্লিন করতে হয়, সেগুলো পরিষ্কার করতে হয়। সুতরাং এই মানুষের মধ্যে, এই মানুষ সম্প্রদায়ের মধ্যে নানান রকম এত ভাইরাস ঢুকে গেছে, নানান রকম ভাইরাস ঢুকে গেছে। যদি আপনার আল্লাহর প্রতি ভয় না থাকে, নবীজির আদর্শ যদি না থাকে, মানবতার সততা যদি না থাকে, আপনি ভালো কাজ করতে পারবেন না। এই জন্য ভালো মানুষদের কাছ থেকে থেকে ভালো মানুষদের কাছে সহবত করে এই ভালোগুলি অর্জন করে তবেই আপনি দিনের দিন পৃথিবীর একটা হিরো হতে পারবেন, পৃথিবীর একটা আপনি সাকসেসফুল হতে পারবেন, পৃথিবীর একটা উইনার আপনি হতে পারবেন, পৃথিবী তবে আপনাকে মেনে নিতে পারবে। এই মানুষগুলি যেন ভালো মানুষের সঙ্গে সহবত করে তাহলে পরে আপনি কামিয়াবি হতে পারবেন। ওই ঝাঁটার মতন আলাদা আলাদা হয়ে যেন না, আলাদা আলাদা জায়গায় গেলে পরে নিজেই তখন আবর্জনা হয়ে ডাস্টবিন আপনাকে ফেলে দেবে। তাই আসি আল্লাহর রশিকে, আল্লাহর ইমানি মজবুতকে, আল্লাহর সততার সত্য যে কথাগুলো রয়েছে, নবীজির আদর্শ আছে, এক প্ল্যাটফর্মে এসে তার রশিকে আমরা মজবুত করে ধরি, তাহলে একার পর কল্যাণ মঙ্গল হবে। জানেন তো, জানেন তো মেঘের বৃষ্টি, মেঘের পানি কি হয়, যখন কচুর পাতায় পড়ে কত সুন্দর ঝলমল ঝলমল চকমক চকমক করে, মতির মতো পড়তে ঝকমক ঝকমক করে, তাই না? ওই পানিটা যখন কোন একটা ড্রেনে পড়ে, কোন একটা নালাতে যখন পড়ে, ওই পানিটা কি করে, তখন আর পা ধোয়ার উপযুক্তটাও থাকে না। সে পানিটা খাওয়া তো দূরের কথা, সে পানিটা নিজেই খারাপ হয়ে যায়। একটা কচুর পাতায় পড়লো কিন্তু মতির মতো ঝকমক ঝকমক চকমক করে ওই পানিটা, ওই পানিটা যদি আবার ড্রেনে পড়ে যায়, কিন্তু তার পাত্রর কারণে, তার জায়গার কারণে, প্ল্যাটফর্মের কারণে, পাত্রর কারণে কি হলো, সেই জায়গা তার ইজ্জত কমে যায় বা ইজ্জত বেড়ে যায়, তাই না? ওই পানিটা যদি আবার কি হয়, একটা মতির ওপরে পড়ে, মতিটা কত ঝকমক ঝকমক করে, ওই পানিটা কি করে আবার যদি একটা ঝিনুকের ওপরে পড়ে, সেই ঝিনুকটা নিজেই খোদ কি করে মতি তৈরি করতে সক্ষম হয়। সুতরাং কি বলছি, জায়গার কারণে, প্ল্যাটফর্মের কারণে তার মানে কি হচ্ছে, ইজ্জত বেড়ে যাচ্ছে, আবার ইজ্জত কমে যাচ্ছে। তাই মুত্তাকিন পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তিরা, হাক্কানি ব্যক্তিরা যদি ভালো মানুষের সঙ্গে সহবত হয়ে যায়, ভালো মানুষের কাছে যদি ওই খারাপ মানুষগুলি চলে আসে, নিশ্চয়ই ভালো হয়ে যাবে। ওই মতির মতো নিজেই খোদ মতি হয়ে যাবেন। ওই ড্রেনের পানি থেকে আপনি কি করবেন, বেঁচে যাবেন। পচা দুর্গন্ধ ডাস্টবিন থেকে যদি কেউ এসে ভালো মানুষের কাছে বসে, নিশ্চয়ই সে ভালো মানুষটা একটি একটি করে পঙ্খন পঙ্খন রূপে আপনাকে বুঝিয়ে দিয়ে যে ছিল আপনার অন্তরে যে হার্ট বা কল্পের মধ্যে, এই হার্ট কল্পের মধ্যে যে খারাপই ছিল, ওলা তার থেকে খুতুয়াতে শয়তানের যে চক্রান্ত অসা বিষাক্ত ছবল আপনার অন্তরে ভরে দিয়েছিল, ভালো মানুষদের সঙ্গে উঠা বসা করেন, এই ওলামা ইকরামদের সঙ্গে উঠা বসা করেন, ভালো বুদ্ধিজীবী জ্ঞানী মুসলিমদের সঙ্গে উঠা বসা করেন, তাহলে পরে সমাজ পরিবর্তন হবে, পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, সমাজ চেঞ্জ হয়ে যাবে, রাষ্ট্র চেঞ্জ হয়ে যাবে, সারা পৃথিবী চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আজ দুঃখের বিষয়, আজ দুঃখের বিষয়, অনুতপ্তর সঙ্গে আমি ক্বারীআব্দুল্লাহ রশিদ বলছি, এই ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে বলছি, বেলডাঙ্গা গ্রাম থেকে বলছি, আজ দেখুন শুধু মোবাইল খুলুন, চ্যানেল খুলুন, নিউজ খুলুন, পেপার খুলুন, টেলিগ্রাফ খুলুন, আজ শুধু দেখবেন সারা পৃথিবী জুড়ে আগুন জ্বলছে, সারা পৃথিবী জুড়ে আগুন জ্বলছে। শুধু রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ, লড়াই, পারিবারিক থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা কান্ট্রিতে আজ আগুন জ্বলছে। আজ যেমন জ্বলছে দেখুন, সত্তর থেকে চুয়াত্তর বছর পর্যন্ত আজ ইসরায়েল ফিলিস্তিনি আগুন জ্বলছে। যারা আগুন জ্বলাচ্ছে এরা কি লেখাপড়া করেনি? এরা কি কলেজ স্কুল ইউনিভার্সিটি যাননি? এরা কি মানবতা হারিয়ে ফেললো? এরা কি সততা হারিয়ে ফেললো? এরা কি সবকে পুড়িয়ে ছারখার করে দিল? আজ লাখ লাখ মানুষকে, হাজার হাজার মানুষকে জীবনগুলিকে কোথায় আজকে কোথায় জাহান্নামে পাঠাচ্ছে, আর কেউ স্বর্গে পাঠাচ্ছে। আজ কি অবস্থা নিরীহ প্রাণীগুলি, যারা আজকে কোষ মাসুম কচি বাচ্চা যারা ছিল, কেউ স্কুলে পড়ছিল, কেউ কলেজে পড়ছিল, কেউ ইউনিভার্সিটিতে পড়ছিল, কেউ সার্ভিস করছিলেন, কেউ মাসুম কচি বাচ্চা মায়ের কোলে দুধ পান করছিলেন। আজকে এই মানুষ জাতি, এই মানুষ সম্প্রদায়, এই মানুষ হয়ে আজকে তাদেরকে স্ট্যাঙ্ক খ্যান, মেশিন গান, বি ফিফটি টু বিমান ও বিমান আর রাইফেল দিয়ে, আর স্কাড ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, ভূমিহীন ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে, আজকে ট্যাঙ্ক রেজার দিয়ে আজ তাদেরকে শেষ করে দেওয়া হলো। আফসোস লাগে, কি এমন ভুল ছিল, কি এমন কারণ ছিল যেটা কি এক টেবিলে বসে প্রাইম মিনিস্টাররা বসে, বুদ্ধিজীবীরা বসে, হোম মিনিস্টাররা বসে এটা কি ফাইসলা করতে পারা যেত না? এটা কি কম্প্রোমাইজ আসতে পারা যেত না? আজ হাজার হাজার লাখ লাখ মানুষদেরকে বলি দেওয়া হলো, তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হলো। আর যারা পৃথিবীতে একবার আসতে পারবেন না, আজকে যারা হিরোগিরি করছি, আজকে যারা আমরা এসি রুমে থাকছি, আজ প্লেনে চলছি, আজকে হাই ফাই ফাইভ স্টার খাবার খাচ্ছি, আমাদের ছেলের কলেজ স্কুল ইউনিভার্সিটিতে বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করাচ্ছি, আজকে তাদের কি ইচ্ছে ছিল না এইভাবে ঘুরে ফেরা, আজকে মুগ্ধ আকাশের হাওয়া খাওয়া, আজকে ফাইভ স্টার খাবার খাওয়া, রেস্টুরেন্টে খাবার খাওয়া, তাদের কলেজ স্কুল ইউনিভার্সিটি তাদের ছেলেগুলিকে মানুষ করা, কলেজ স্কুল ইউনিভার্সিটিতে তাদেরকে লেখাপড়া করে আজকে প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার, বিজ্ঞান, ডক্টর, ইঞ্জিনিয়ার তাদেরকে বানানোর ইচ্ছে ছিল না? কি এমন ভুল ছিল যা আমরা বুদ্ধিজীবী, আমরা টেকনোলজি, আমরা সামাজিক মানুষ, আমরা বড় ইউনিভার্সিটি তৈরি করেছি, আজকে আমরা হাসপাতাল তৈরি করেছি, ডাক্তারখানা তৈরি করেছি, ডক্টর তৈরি করেছি, আজকে বড় বড় জিনিস তৈরি করেছি, ওই মানুষদের দ্বারাই কি হতো না? আর এটাকে কম্প্রোমাইজ করে এটাকে একটু মেনটেন করে নিয়ে চলা যেত না? আজ সারা দুনিয়াতে দেখুন, এদিকে চলছে আপনার মায়ানমারে কি অবস্থা চলছে, এদিকে চলছে আপনার সিরিয়া, এদিকে চলছে আপনার কি বলবো রাশিয়া, ইউক্রেন। আজ কোন রাষ্ট্রের কথা বলবেন? ভারতবর্ষে তো লেগেই আছে, নেপালকে শেষ, ইকে শেষ করে দেওয়া হলো, মণিপুরীকে শেষ করে দেওয়া হলো, গুজরাটের মুসলিমদের শেষ করা হলো, বাংলায় দাঙ্গা চলছে, উত্তরপ্রদেশ শেষ করা হলো, বাংলা ভারত আর বাংলাদেশ আজকে তো চলছেই। এ কি অবস্থা চলছে পৃথিবীতে? আগুন জ্বলছে, আগুন জ্বলছে। আগুনটা কারা জ্বালাচ্ছে ভাই? আগুনটা কারা জ্বালাচ্ছে? ওই চতুষ্পদ জানোয়ারগুলি, বাঘ, ভালুক, সিংহ, হাতি জঙ্গল থেকে এসে তারা কি এই আগুন জ্বালাচ্ছে? তারা কি এইভাবে আজকে চক্রান্ত করে এই মানুষগুলি শেষ করে দিচ্ছে? সিংহ ওই আপনি আটলান্টিক লোহিত প্রশান্ত সাগরের ওই হিংস্র হাঙর, কুমির, তিমি, ডলফিনগুলি তারা এসে কি আগুন জ্বালাচ্ছে, এই মানুষগুলির জীবনগুলো শেষ করে দিচ্ছে। এই আমাদের মতো মানুষগুলি যারা লেখাপড়া কলেজ স্কুল ইউনিভার্সিটি করেছে, তারা আজকে মানুষকে মানুষের জান কেড়ে নিচ্ছে। কিসের মানুষ বলো তোমরা? কিসের লেখাপড়া বলো, কিসের মানবতা বলো? সততার জন্য স্কুল কি হবে, কলেজ কি হবে, ইউনিভার্সিটি কি হবে, হাসপাতাল কি হবে? মানুষকে মানুষ তুমি যদি মেরে দেবে, ওই হাসপাতাল রেখে কি হবে? মেরে দাও না। স্কুল কলেজ তৈরি করে কি হবে? শেষ করে গুঁড়িয়ে দাও না, সব গন্ডার বানাও না, মূর্খ বানাও না। যদি এইটা নিজেরা এসে এক প্ল্যাটফর্মে এসে এটাকে আমরা বসে একটা সমাধান করতে পারতাম না, কম্প্রোমাইজ করে নিতে পারতাম না, ভাই তোমার দেশে তুমি থাকো, আমার দেশে আমি থাকি, নিজের ব্যবসা বাণিজ্য তিজারত করি না, যার যা সে আসে করি, একটু কম বেশি যা হয়েছে এটাকে মেনটেন করতে পারতাম না, মেনটেন করতে পারি না আমরা, কেন চেষ্টা করি না? কেন এত হিংসা, কেন বিদ্বেষ, কি কারণে? ধর্মের কারণে, সম্প্রদায়ের কারণে। সে যার যার ধর্ম সে তা করবে, তোমার কিসের এত তোমার জ্বালা, কিসের এত চুলকনি, কিসের কিসের এত চুলকনি? যার যার ধর্ম সে তা পালন করবে, এ তো চুলকনি করার কোনো দরকার নেই। এটা যদি মেনটেন করতে না পারছি, তাহলে মানুষ কেন বলছি, মানুষ কেন বলি না? কেন মানুষের নামে কলঙ্ক করে আজ দেশে আগুন জ্বালাচ্ছি? তাহলে কলেজ স্কুল ইউনিভার্সিটি করে কি হবে বলুন না? বড় বড় কবি নিয়ে, বড় বড় দার্শনিক নিয়ে কি হবে বলুন না? আলবার্ট আইনস্টাইন বলেছেন, গ্যালিলিও বলেছেন, কোপার্নিকাস বলেছেন, জন ওয়াশিংটন, নিউটন, গ্যালিলিও বলেছেন, কোন বুদ্ধ বলেছেন, কোন পাদ্রী বলেছেন, ঋষি মশাই বলেছেন, কোন আলেম মৌলানা মুফতি এই আগুন জ্বালাতে বলেছেন। আজকে আমরা ধর্মের নামে গুরু সেজেছি, ভণ্ডামো করে ধর্মের নামে আলেম সেজেছি, ধর্মের নায়ক সেজেছি। আজকে রাজনীতির কারণে, আজকে নিজের নিজের গদি টিকার জন্য আজকে ছলে বলে কৌশলে আজকে দাঙ্গা আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পৃথিবীতে আগুন জ্বালানো হচ্ছে। আমাদের সম্প্রীতি হিন্দু মুসলিম খ্রিস্টান ইহুদি নাসারা আমরা সবাই ভাই ভাই হিসাবে থাকবো। যার যার ধর্ম, যার যার খাদ্য খাবার, যার যার পড়ন পঠন পাঠন, যার যার ড্রেস পোশাক সে করবে, এতে কেন বিদ্বেষ আসবে? আমরা মাঠে যারা চাষ করি, এক মাঠে চাষ করি, হিন্দু খ্রিস্টান ইহুদি নাসারা এসাই যাই আমরা সাঁওতাল আদিবাসী আছি, ওর বিড়ি নিয়ে ও আগুন ধরায়, ওর মই নিয়ে ও নাঙ্গল দেয়, ওর গরু নিয়ে ও আগল দেয়। আমার গোয়ালি ভাইরা, ঘোষ ভাইরা মুসলিম বাড়িতে এসে, হিন্দু খ্রিস্টান বাড়িতে এসে তারা দুধ দইয়ে নিয়ে যায়, তাদের ব্যবসা চলে। আমরা এক দোকানে মাল খাই, এক বাসে আমরা চলি, এক ইউনিভার্সিটি কলেজ স্কুলে আমরা পড়াশোনা করি। কিন্তু আজ কেন ডিভাইড করে দেওয়া হচ্ছে? আজ কেন বিষাক্ত আগুন জ্বালা দেওয়া হচ্ছে? আজ বিশেষ করে বলছি, আজ সারা বিশ্বে নাইনটি নাইন পার্সেন্ট আজকে তারা গদি টিকার জন্য, সিংহাসন টিকার জন্য, আজকে নিজের মানে বাহুবল টিকার জন্য আজকে মানুষের মানবতাকে, সততাকে, আজ মানুষের যা ছিল সব শেষ করে দেওয়া হচ্ছে। চোখ মুজে আজকে সেটা উল্টেন দেওয়া হচ্ছে। তাহলে আজ কোর্ট কাচার কি হবে? আজ আম্পায়ার কি হবে? রেফারি কি হবে? পুলিশ প্রশাসন কি হবে? যদি সততাই না থাকবে, মানবতাই না থাকবে, আইন কানুন যদি আইন কানুনের জায়গায় না থাকে, তাহলে মানুষ বলে কি হবে? মানুষ কিভাবে তৈরি হবে? একটু ভাবুন, চেষ্টা করুন, যাতে আমরা এসে এক প্ল্যাটফর্মে এসে যদি আমাদের মধ্যে কোনো একটুকু ভুল বোঝাবুঝি থাকে, যদি আমাদের মধ্যে একটু খারাপই কিছু হয়েছে, আমরা কি এক জায়গায় বসে এটা মেনটেন করলে ভালো হতো না? এটা কি এসে আমরা এক জায়গায় বসলে সমাধান একটু কি হতো না? আমরা বুদ্ধিজীবী, জ্ঞানীজীবী, বিশ্ব জুড়ে যারা লাখো লাখো কোটি কোটি বুদ্ধিজীবী আছি, তারা কি এক প্ল্যাটফর্মে এসে সমাধান করা হতো না? ওই কোটি কোটি হাজার মানুষগুলোকে বলিদান দিয়ে রক্ত করে গড়িয়ে দিয়ে নালা নৌকো বইয়ে দিলাম, আজ কত মায়ের কোল খালি হয়ে গেল, কত মা বাপ চলে গেল, দাদা দাদি চলে গেল, সার্ভিসম্যানরা চলে গেল। একটুকু দুঃখ লাগে না? এই মানবটা কি একটুকু অনুশোচনা হয় না? এগুলি একটু কম্প্রোমাইজ করে পৃথিবীর শান্তির সঙ্গে জীবন যাপন করি, এটা কি চাই না? আমি রিকোয়েস্ট করব সারা বিশ্বের মিনিস্টার দেখে, সারা বিশ্বের prime minister, chief minister, home minister, আপনার কি বল যত লেখক, দার্শনিক, গবেষণা, বুদ্ধিজীবী আছেন, যে যে র্যাঙ্কের মানুষ, আপনারা আমরা এক জায়গায় বসে এক প্ল্যাটফর্মে এসে প্রত্যেকটা জায়গার সমাধান করার চেষ্টা করি, পৃথিবীর শান্তি থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি বিশেষ করে শেষের দিকে বলছি, এই ভিডিওটা বা এই বক্তব্যটা, এই ছোট ছেলের কথাটা একটু যে যা পারবেন একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, যতদূর পারবেন পৌঁছে দেবেন ইনশাল্লাহ। একটু কাজে আসবে জাতির জন্য, সমাজের জন্য, পৃথিবীর জন্য। আমি একটু আশা করি, আশা করি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুগ্রহ করে বলবো, আপনারা বেশি বেশি করে এই বক্তব্য বা এই ভিডিওটাকে আপনারা শেয়ার করুন, শেয়ার করুন ইনশাল্লাহ আপনাদের মঙ্গল কল্যাণ হবে জাতির জন্য ইনশাল্লাহ।